বন দপ্তরের জঙ্গলে বসতি স্থাপনকারী উদ্বাস্তুদের ব্যাপারে কঠোর হতে চলেছে বন দপ্তর এবং প্রত্যন্তে বন্য হাতির তাণ্ডব রুখতে উদ্যোগ গ্রহণের বার্তা দিলেন রাজ্যের বনমন্ত্রী। একই সাথে বালি চোরাচালানকারীদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি, মেগা বৃক্ষরোপণ কর্মসূচি পালনের ঘোষণা। খোয়াই জেলায় বিশেষ করে তেলিয়ামুড়ার বিভিন্ন প্রত্যন্তে বন্য হাতির তাণ্ডবে সাধারণের জীবন বিপন্ন প্রায়। এই পরিস্থিতিতে এই সমস্ত বন্য হাতির তাণ্ডব প্রশমনে উদ্যোগ গ্রহণের বার্তা দিলেন রাজ্যের বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। মঙ্গলবার মহাকরণে আহুত এক সাংবাদিক সম্মেলনে অনিমেষ দেববর্মা এই বার্তা দিয়েছেন।
ওই সমস্ত যেখানে মানে জনবসতি এলাকা এবং হাতি যেদিক দিয়ে ক্রস করে সেই এলাকাগুলোকে আমরা ট্রেঞ্চ কেটে তারা যেন মানুষের বাড়িঘর অ্যাটাক করতে না পারে সেই ব্যবস্থা করব। This is one. Second thing হচ্ছে, অনেকেই বলছে যে ফরেস্ট দপ্তরের কোনো দেখা নেই, হাতি যখন আসছে ফরেস্ট দপ্তরের কোনো দেখা নেই, ফরেস্ট দপ্তরের দেখা হবে। আমি আধিকারিকদের বললাম, अब वो सब दिन नहीं चलेगा, अब अच्छा दिन चलना पड़ेगा, अच्छा से काम करना। আমি এদের ওনার সামনে বলছি যে পাইলট প্রজেক্ট হিসেবে তেলিয়ামুড়া রেঞ্জে বা মুঙ্গিয়াকামি রেঞ্জে পাঁচটা টাওয়ার আমরা বসাবো, এলিফ্যান্ট ওয়াচ।
এক্ষেত্রে এলিফ্যান্ট ওয়াচার নিয়োগ করা হবে বলে বনমন্ত্রী অনিমেষ দেববর্মা সাংবাদিকদের জানিয়েছেন। একই সাথে আগামী পাঁচ জুলাই রাজ্যের পাঁচ মিনিটে পাঁচ লক্ষ বৃক্ষরোপণ করা হবে বলেও বনমন্ত্রী সাংবাদিকদের জানিয়েছেন।
বন দপ্তরেরও লাভ হবে না। So let us start the plantation. আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আগামী জুলাই মাসের প্রথম সপ্তাহে পাঁচ তারিখ জুলাই পাঁচ মিনিটে এই রাজ্যে পাঁচ লক্ষ বৃক্ষ রোপণ হবে। Five lakhs tree plantation in a single day.
এরই মধ্যে পানিসাগরের পেকুছড়ায় বনে যে উদ্বাস্তুরা বসতি স্থাপন করেছেন তাদের আইনানুগভাবে উচ্ছেদ করা হবে বলেও স্পষ্ট জানিয়ে দিলেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা।
দেশের আইনের বাইরে তো আমি যেতে পারবো না, এটা কেউই পারবে না। তো নাও পুলিশ এবং ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনকে জানানো হলো এবং আমার ফরেস্ট দপ্তর, জেলা প্রশাসন, জেলা পুলিশ প্রশাসন এবং ফরেস্ট দপ্তর মিলে তারা একটা দিন ধার্য করবে। ওই দিন সেখানে তিন দপ্তরের সমন্বয়ে যারা ওইখানে এসছেন তাদেরকে সেখান থেকে সরানো। তবে আমি অনুরোধ করবো, এই ধরনের ঘটনার আগে যারা ল্যান্ডলেস, আপনারা আমাদেরই রাজ্যের লোক যদি হয়ে থাকে, হয় কিসে আপনারা অ্যাপ্লাই করুন।
এছাড়া বালি চোরাচালানকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণেরও তিনি হুঁশিয়ারি দেন। সর্বোপরি পানিসাগরের পেকুছড়া জঙ্গলের যে সমস্ত উদ্বাস্তুরা বসতি স্থাপন করেছেন তাদের উচ্ছেদের ব্যাপারে সক্রিয় হচ্ছে বন দপ্তর। পাশাপাশি রাজ্যের উন্নয়নের স্বার্থে এবং বন্য হাতির তাণ্ডব ঠেকাতে একগুচ্ছ গৃহীত কর্মসূচির ঘোষণা দিলেন রাজ্যের বনমন্ত্রী Animesh Debbarma. Bureau report, news Vanguard.